হ্যালো ফ্রেন্ড, আবার একটা আমি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটা কড়াই পরিষ্কার করব। কড়াইটা অনেক দিন ধরে রান্না করতে করতে কালো হয়ে গেছে। কড়াইটা আমার নয়, আমার কাকিমুনির। কাকিমুনি বলছে অনেক দিন রান্না করতে করতে কালো হয়ে গেছে, একটু পরিষ্কার করে দে না। এই জন্য বলছি চলো কাকিমুনি তোমার কড়াইটা পরিষ্কার করে দিই। বন্ধুরা দেখো, চুলাতে আমরা বসিয়ে দিয়েছি কড়াইটা মাটি মেখে, উপরে নিচে ভালো করে মাটি ঘষে চুলাতে বসিয়ে দেব। আগুন দিয়ে দিয়েছি, এখন দেখবে বন্ধুরা আস্তে আস্তে পুড়ে যাবে, সঙ্গে থাকো। আমাদের কড়াই পরিষ্কার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, কি বৃষ্টি নেমেছে, বৃষ্টির জন্য ভালো করে পোড়াতে পারিনি, কিছু পুড়েছে, তবু দেখি পরিষ্কার হয় কি না। ওই দেখো, ঘষতে ঘষতে পরিষ্কার বানিয়ে দেবো এখন কড়াই। তোমরা সঙ্গে থাকো। কাকিমুনি তো নিজের কড়াই দেখে নিজেই চিনতে পারছে না, কাকিমা অবাক হয়ে গেছে কড়াই দেখে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে subscribe please like করে সঙ্গে থাকবে। টাটা।